আমি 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 ফরিদার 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 সঙ্গী, ফরিদার সঙ্গী, আমি ফরিদার সঙ্গী, আমি তারে ভালোবাসি।
তুমি কি ওরে ক্ষতি করো না তার? হ্যাঁ, ফরিদা, ফরিদার সঙ্গে সঙ্গে হ্যার বারাদা মরতে। পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ।
পুরুষ। বয়স কত? বয়স?
বয়স জানি না।
বয়স জানো না? আমি জানাইতাম, একটা পা কাটবাম কিন্তু। বয়স কত? দ্রুত, বয়স কত? কথা বলে না কেন? পা কাটবাম কিন্তু প্রথমে। বয়স কত? কথা বলে না কেন? বয়স কত? ক্ষতি করো কেন? ক্ষতি করো কেন? কথা না বললে কিন্তু মেরে ফেলবো, ঠিক আছে? কথা বলো। ক্ষতি করো কেন? তোমার কোনো ক্ষতি করেছি না পছন্দ করো? কি করো? পছন্দ? কতদিন ধরে পছন্দ করো? কতদিন ধরে?
এই যে কয়েকদিন।
কয়েকদিন। হিন্দু না মুসলিম তুমি?
মুসলিম।
মুসলিম। তুমি পছন্দ করো? তো পছন্দ করো, ওনার জামাই আছে, ওনার ছেলে সন্তান আছে, সব কিছু আছে, তুমি পছন্দ করলে হবে এখন? হ্যাঁ, ওনার জামাই আছে, ছেলে সন্তান সব কিছু আছে, তুমি যদি পছন্দ করো তাহলে এটা হবে, লাভ হবে?
না না।
হ্যাঁ, তুমি বলে বলো স্বপ্নে যে তুমি হয়েছে বেটা, সুজাও সুজাও, রুয়ে কষ্ট দিবা না। তুমি বলে তোমার মতো কবিরাজ বলে তোমার মতো বলে কেউ নাই, স্বপ্নে এরকম হুমকি দেও কেন?
আল্লাহ।
আরো দিবা? হ্যাঁ, চোখের সামনে বিভিন্ন কিছু দেখা, ওগুলো দেখাইবা?
না না না।
কোথায় থেকে ধরছো? তাদের বাড়িতে কে?
বাড়ি
হ্যাঁ, তাদের বাড়িতে, পাশের বাড়ির জিন তুমি?
পাশের বাড়ি।
হ্যাঁ, তো এখানে কে লেগে মরতে আইছ?
ও ও ও ও
এখানে কে লেগে মরতে আইছ? সুজাও সুজাও, এই কষ্ট হলে কিন্তু যাবাই, সুজাও,
ও ও আল্লাহ।
যাই, আল্লাহু আকবার, সুজাও সুজাও সুজাও, কষ্ট হলে গলা টলা ভাঙ গেলাম কিন্তু। পাশের বাড়ি তুমি? হ্যাঁ, এখন তোমাকে ছেড়ে দিলে আর কোনো ক্ষতি করবা? হ্যাঁ, ওনার চোখের সামনে দেখা দিবা?
না।
ওনার চুলে ধরে টানবা?
না।
ওনার কোনো ক্ষয়ক্ষতি হবে না তো?
না। না না না, ক্ষতি করতাম না জীবনেও না, ক্ষতি করি না আমি কেউ রে, ক্ষতি করি না, এমনি থাকি তারার লগে, আমি ক্ষতি করি না, আমি ক্ষতি করতাম না, আমি কেউ রে ক্ষতি করছি না, আমি তারার বাড়ির লগের বাড়ির, আমি কেউ রে ক্ষতি করি না, আমি লগের বাড়ির, আমি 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 ফরিদার, ফরিদার, ফরিদার সঙ্গী, ফরিদার সঙ্গী, আমি ফরিদার সঙ্গী, আমি তারে ভালোবাসি, এই যে তারে
হ্যাঁ, যে কোনো একদিন ক্ষতি তে কি করো? তে তুমি কি ওরা করতে করো না? তার হ্যাঁ, ফরিদার সঙ্গে সঙ্গে হ্যার বালাদা মরতে কারে ভালোবাসস? এই রোগীকে? হ্যাঁ রে ভালোবাসা বিয়ে করবে?
লেগাই না আর আর ক্ষতি করতাম না, এমনি দেখবাম খালি।
তাহলে কি ভালো দেখ খালি তোমাকে দেখার মতো পারমিশন নেই, তার বেটা আছে, তার জামাই আছে,
না, হ্যাঁ রে, হ্যাঁ আল্লাহর কাম করে, এটা লেগে আমি পছন্দ করি।
হ্যাঁ আল্লাহর কাম করে, তাহলে তুই তার কি উপকার করবি?
হ্যাঁ পবিত্র, ওর মন ভালা, এর লেগে আমি পছন্দ করি।
তাহলে ওরা উপকার করবে, তুই কেন ক্ষতি করবি?
ওরে ক্ষতি করতাম না, ওর মনটা ভালো, অনেক ভালো, আল্লাহর ভক্ত,
তার আশেপাশে দেখা দেওয়া যাবে,
আল্লাহ ভক্ত, ও আল্লাহ আল্লাহরে পছন্দ করে, আমি আল্লাহ ভক্ত, ও আল্লাহ ভক্ত।
তাহলে আল্লাহরে পছন্দ করে। হ্যাঁ শুনলে আইসা আল্লাহরে আল্লাহরে পাওয়ার লাগিয়া।
হ ওরে ও আল্লাহ ভক্ত যাব,
হ্যাঁ তুই একটা পুরুষ একটা মহিলা শুনলে আইসস, তুই আল্লাহকে পাওয়া লাগিয়া তুই রুগীর আয় ধরছস নাকি?
ও আল্লাহ ভক্ত, ও নামাজ পড়ে, ও সৎ, সত্যবাদী,
আল্লাহ ভক্ত সত্যবাদীতে তুই
ও সত্যবাদী, আমি খারাপ নজরে দেখবো না আর না, আমি ফরিদার সঙ্গী, আমি ফরিদার সঙ্গী, ফরিদার সঙ্গী, আমি কইছি ফরিদার সঙ্গী,
খারাপ নজরে কেন দেখা দেস? দেখবে দেখ ফরিদার সঙ্গী, তাহলে হ্যার সঙ্গী কেন হইছস? হ্যাঁ বেয়াদব করতেছি, হ্যার সঙ্গী কেন কে হইছস? ফরিদার সঙ্গে তাহলে হ্যার সঙ্গে কেন কে আইছস? হ্যার সঙ্গে কেন কে আইছস? মরতে আইছস?
ফরিদা, ফরিদারেও ভালোবাসি, তারেও ভালোবাসি।
ফরিদার সঙ্গে তুই থাকবি। ভালোবাসার জায়গাটা যদি আমি কাটতে দেই, এই ভালোবাসার কোনো লাভ হবে?
না
তুই বিয়ে করছস?
আমি বিয়ে অনেক করছি, তারারে ভালোবাসি।
বিয়ে করছস, সে বউ নাই?
তাক তাক আছে, আমি ওরারেই পছন্দ করি, ফরিদার ছবি দুইজনই আমার সঙ্গী।
হ্যাঁ আছে? ওরে ওরে পছন্দ করছে, পছন্দ হ্যাঁ দুজনের সঙ্গী।
ও ও ও ও
যাও যাও, আমি এদেরকে বন্দি করে রাখতেছি। হ্যাঁ তোকে ছাড়া যাবে না, তুই ওই একটা আরেকটা মহিলার সঙ্গে থাকো, সেই মহিলা কষ্ট পা।
আমি
হ্যাঁ তোর কারণে ও কষ্ট পা, হ্যাঁ কষ্ট পা, এই রুগীটাও কষ্ট পা। ইদানিং তুই অনেক বিভ্রান্ত করছস, করছস না? হ্যাঁ তাহলে তুমি এখন বন্দি দেখো, তোমাকে আর জবাই করলাম না।
করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
চোখ খুলেন, তাকান তাকান, চোখ খুলেন। নাম কি আপনার? নাম কি? হ্যাঁ, নাম কি আপনার? আল্লাহু আকবার। নাম কি? কথা বলেন, নাম কি আপনার?
আমার
হ্যাঁ
নাম হুয়ামা।
হুম। কত
হ্যাঁ, কিসে? হ্যাঁ
হুয়ামা।
কিসে? হ্যাঁ, না না, দল না, ভয় পান না, ভয় পান না, ভয় পাচ্ছেন?
দরকার করে দরকার করি।
ভয় নাই, ভয় নাই, আমি এখানে আছি না।
আরে বয়স না, দরকার না।
আমি এখানে আছি তো, আপনার কিসের ভয়? আমার কাছে আসছেন, ভয় নিয়ে আসছেন?
তোরে ধরছে না, তোর ধরে রাখছে, তোরে বই রাখে তো।
শুনেন, হ্যাঁ, কিছু কিছু বলতে পারেন না?
বয়স না,
হ্যাঁ, আচ্ছা শুনেন, ভয় নাই, যেটা ভয় পাইছিলেন, যাকে দেখে ভয় পাইছিলেন যে আপনাকে ক্ষতি করছে, ওর এখন বন্দি করে রাখছি, আর কোনো ভয় নেই।
কান্দিস না, কান্দিস না, আছিস বাবা, তোর বাবা জানি। বয়স না,
হ্যাঁ, কোনো কান্না করা যাবে না।
বয়স না।
এখন আমি আর কিছু কাজ করব,
তোর নামটা কর, তোর নাম কি?
আমার নাম রাবিয়া আক্তার ছবি।
নাহলে কাজ করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ওই আপনাকে একটা ওই জিনটা ওই কার পরি দেখে চিনেন?
তোর নাম বড় শরীর।
হ্যাঁ, ওই ওর থেকে আপনাকেও পছন্দ করে, ওরেও পছন্দ করে, আর সেই অনুপাতে আপনাকে এরকম ক্ষয়ক্ষতি করছে।
ওই যে ডালি হারে লিয়ে আসছিলাম না, ডালি হারে লিয়ে আসছিলাম না করে।
আর এটাকে ধরে আইনারে আমি বন্দি করে রাখছি, হ্যাঁ কেউ দেখাইতে পারবে না, হ্যাঁ লোকের সাথে তুমি করতে পারবে না, আপনারা করতে পারবে না, বুঝতে পারছেন? চোখগুলো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহ। হে হে আল্লাহ, এই মুহূর্তে যাকে বন্দি করে, চোখ বন্ধ করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই মুহূর্তে যাকে বন্দি করা হয়েছে তার চেহারাটা দেখায় দেন, বন্দি অবস্থা দেখায় দেন।
তার চেহারাটা দেখায় দিন, বন্দি অবস্থায় দেখায় দিন। দেখতেছেন? হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক,
হ, দাড়িওয়ালা মুরব্বী
দেখতেছেন? দাঁড়িয়েওয়ালা। হ্যাঁ হ্যাঁ, কি করে মুরব্বী কান্নাকাটি করতেছে, বা দাঁড়ায় রয়েছে, কিছু বলে আপনাকে?
দাঁড়ায় রয়েছে। না,
কত হয়তো তুই এনে থাক, এনে বলেন।
তুমি হেনে তাহ, আমার ক্ষতি করো না।
হ্যাঁ, এনার থেরাপি আপনার ক্ষতি করতে পারবো না, বুঝছেন? ও তো বাইরেতে পারবো না, আর ক্ষতি করবো কেমনে? আচ্ছা ঠিক আছে, এখানে আমার কিছু হুজুর আসবে, হ্যাঁ দেখতে পারবেন, ভয় পাবেন না।
বয়স না, ঘরে কত মানুষ।
হুজুরদেরকে সালাম দিন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা।
বলছে অনেকগুলা হুজুর, সব সাদা পোশাক, সব মুরব্বী, সবার দাড়ি, সবার দাড়ি, আর সবাই সব বয়স্ক, ছোট ছোট বাচ্চাও আছে।
হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো। আচ্ছা বয়স্ক, হ্যাঁ বাচ্চা আছে, এগুলো ছাত্র। আমার এখানে মসজিদ আছে বুঝছেন, এই মসজিদে জিনদের জন্য মসজিদ মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মসজিদ মাদ্রাসার মধ্যে
মুসলিম, তাই আমার ক্ষতি করতো কে?
শুনেন, এগুলো হচ্ছে আমার পার্সোনাল হুজুর। আর যেটাকে বন্দি করা হচ্ছে ঘরের মধ্যে, ওইটা হচ্ছে আপনার আপনার পিছনে ক্ষতিকর জিন ছিল, বুঝতে পারছেন?
আল্লাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে সমস্ত হুজুরদের দেখতেছেন, এখানে জিন হুজুরদের জন্য এখানে মসজিদ মাদ্রাসা আছে, বড়গুলো হয়েছে হুজুর আর ছোটগুলো হয়েছে মাদ্রাসায় পড়ে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য হুজুর না?
অসংখ্য পড়তাছে, অজু করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নামাজের সময় হয়ে গেছে তো, আচ্ছা শর্ট করে বলে দিচ্ছি।
হ্যাঁ, অজু করতেছে। হ্যাঁ,
হুজুর আর কোনো ক্ষতির আশঙ্কা আছে? কি বলছে হুজুরে?
না না না।
আর কোনো আশঙ্কা নাই? একটু ঝাড়ফুঁক করে দিন, কয় ক্ষতি থাকলে কেটে দিন, শরীরে ঢোকার রাস্তা বন্ধ করে দেন যাতে অন্যত্র কোনো নতুন কোনো জিন না ঢুকতে পারে। হুজুর আপনাকে যাচ্ছে দেখতেছেন?
হ্যাঁ
যাতেছে। হ্যাঁ, যারা শেষ হলে হুজুরা দাঁড়িয়ে থাকবো, তখন আমাকে বলবেন।
হ্যাঁ, যারা শেষ হয়েছে।
যা শেষ। হ্যাঁ, হুজুরদেরকে বলেন দোয়া করেন। আসসালামু আলাইকুম।
দোয়া করেন হুজুর। আসসালামু আলাইকুম।
এখন কি দেখা যায়?
এখন কেউ নাই, না, কিছু দেই না ওনার, কিচ্ছু না, একেবারে পরিষ্কার।
কেউ নাই? কি কোন টাকা নেবার তেলে পরিষ্কার একবারে। হ্যাঁ, আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরিষ্কার, আলহামদুলিল্লাহ।
আপনার পিছনে যে ক্ষতিকর জিনটা ছিল ও আজীবন লাগিয়া বন্দি আছে।
পরে আর এমনি চোখের সামনে কিছু দেখতাম না।
না না, আর চোখের সামনে কিছু বাসবে না, আপনাকে ক্ষতি করতে পারবে না। কি কি করতে হইতো?
হুম, কি কি কইতো তো এমনি বয় রাত্রে ভয় দেখাইতো, চোখের সামনে লড়তে থাকতো কি পরে গা আবার হেরার বাড়ি ডিল টিল মারে, আমরে নয় ডিল মারে।
কি কি করতে হইতো? হুম হুম হুম,
বাস্তবে আমি যাক না, আমার চুল এই টাইনা নিতেছি, এবারে আমি আবার টাইনে আনছি, শুয়া রইছি।
এরকম।
হ, পরে গা আবার ঘরে হাঁটতে তাহে।
হুম, আচ্ছা, এরকম করতে হতো। হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো আর হবে না, দোয়া করি।
হ।
তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আসলে এই জিনটা ও আরেকটা মহিলার সঙ্গে থাকতো, তো ওই অনুপাতে ওনাকে হয়তো দেখছি আর ওনাকে পছন্দ করে বসছি। তো আসলে দুষ্ট জিনগুলো এমনই হয়। তো আমরা এর উপযুক্ত ব্যবস্থা করলাম, বন্দি করে রাখলাম। তো সবাই দোয়া করবেন যাতে দৈনন্দিন জীবনে এই ভদ্র মহিলারা যাতে কোনো সমস্যা না হয়, আরেকজনের যার সমস্যা হচ্ছে তারও যেন না সমস্যা হয়। সবাই ভালো থাকবেন আর আমাদের চিকিৎসা সম্পর্কে আপনার কমেন্টে মতামত জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।